আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, মনোয়ারা ডেইরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিঠু। আজ 27শে অগাস্ট 2024। আপনারা যারা আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, মনোয়ারা ডেইরী বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির জার্সি বকনা এবং গাভীগুলো বিক্রয় করে থাকে এবং তারই ধারাবাহিকতায় আজকের এই প্রতিবেদনটি। আজকে আপনাদের সামনে তিনটি জার্সি বকনা দেখাচ্ছি, তো আপনারা সবাই দেখতে থাকুন, পুরো প্রতিবেদনটি দেখবেন। এবং নতুন দর্শক যারা আছেন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি এবং সারা বাংলাদেশের যত খামারি আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলটি একটি ক্রয় বিক্রয় ভিত্তিক প্ল্যাটফর্ম। আমরা আপনাদের কাছ থেকে যে কোনো ধরনের ভালো জাতের জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্লেকভি, বকনা এবং সার সংগ্রহ করব। আপনারা যারা ক্রেতা খুঁজতেছেন, আপনাদের খামারের ভালো জাতের গাভী এবং বকনাগুলো বিক্রয় করতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার দেয়া নাম্বারে। আমরা এরপরেও আপনাদেরকে আরও বলছি, খামার ভিত্তিক যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই খামারটি ঢাকা এয়ারপোর্টের কাছেই উত্তরখানে অবস্থিত। সারা বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে জার্সি গাভী এবং বকনা বিক্রয় হয়েছে। এবং আজকে আমার এক ক্রেতার কাছ থেকে আমি জানতে পারলাম, প্রথম বিয়ানে তার একটি জার্সি বকনা দিয়েছিলাম, সেই বকনাটি গাভী হয়েছে, বর্তমানে 20 কেজি দুধ দিয়ে প্রদান করছে সেই গাভীটি। সো আমাদের এখান থেকে আপনি যখন জার্সি বকনা কিনবেন তখন আপনার মাথায় একটা হিসাব থাকতে হবে, যে হিসাবটা হচ্ছে মিনিমাম 16 কেজি দুধ হবে আমার বকনাগুলো থেকে, এর নিচে যাবে না। 16 থেকে 22 কেজি পর্যন্ত দুধের রেকর্ড আছে আমার বিক্রিত বকনাগুলো থেকে প্রথম বিয়ানে। সো আপনারা এরকম চিন্তা করে কখনো আমার বকনার দামও দিবেন না এবং ক্রয় করার চিন্তা করবেন না যেই বকনাগুলো সংগ্রহ করে আপনারা লালন পালন করলে 16 কেজির নিচে দুধ পাবেন, এই ধরনের চিন্তা করে আমার সাথে দামাদামি করবেন না। কারণ অনেক সময় আমি লক্ষ্য করেছি 90% ক্রেতাই তারা 10-12 কেজির উপরে চিন্তা করে না। সো 10-12 কেজি চিন্তা করে গরু সংগ্রহ করলে সেটা আপনার জন্য লাভজনক হবে না। আমরা মনোয়ারা ডেইরি 10-12 কেজি দুধ দিবে এই ধরনের বকনা সংগ্রহ করি না, গাভীও বিক্রয় করি না। কারণ 15 কেজির নিচে হলে একটা গাভী লালন পালন করে খামারির কখনোই লাভ হবে না। আর আপনারা যারা নতুন দর্শক এবং পুরনো দর্শক, সম্পূর্ণ সব দর্শকদের উদ্দেশ্যে বলছি, মনোয়ারা ডেইরি খুবই পেশাদারি একটি প্রতিষ্ঠান, যারা গাভী, বকনা, ষাঁড় লালন পালন করে লাভবান হতে চায়, খামার করার উদ্দেশ্যে যারা সংগ্রহ করে।
তারাই আমাদের এই বকনা এবং গাভীগুলো সংগ্রহ করবেন। তো দর্শক, আমি এখন এক এক করে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি বকনাগুলো। এই বকনাটি যেটি দেখতে পাচ্ছেন, আমি যেটার উপরে হাত দিয়ে রেখেছি, এই বকনাটা বেশি চঞ্চলতা করতেছে। অনেকদিন পরে বাইরে আনা হয়েছে, এই জন্য হয়তো বা চঞ্চলতা করেছে। এই যে বকনাটি দেখতে পাচ্ছেন, এটি 15-16 মাস বয়সের একটি বকনা, একবার হিটে এসেছে। আমরা নেক্সট হিটে হয়তো বা আমরা বীজ দিয়ে দিব। এটি একদমই রেডি, কারণ প্রথম যে হিটটা, এই হিটটার যে মলটা গরু ভাঙে সেটা অনেক সময় গর্ভধারণের জন্য সঠিক হয় না। সো পয়সা খরচ করে বীজ দিলে অনেক সময় ধরে না। সো আমরা দ্বিতীয় যে হিট, এটার জন্য অপেক্ষা করছি। আপনারা এই বকনাটি দেখতে পাচ্ছেন, 16 মাস রানিং এই বকনাটি অত্যন্ত উচ্চমানের এবং বাংলাদেশে এর চেয়ে সেরা জাত হয় না। আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা দেখুন আপনার ওলান এবং বানের যে অবস্থা, আপনারা খেয়াল করুন। উপরে দেখেন, 16 মাস বয়সের যে বকনাটি, এটির ওলান দেখতে পাচ্ছেন আপনারা, বানগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালো এবং মাথাটাও খুব ভালো। শিং দুইটা বেশি একটা বড় হবে না, ছোট ছোটই থাকবে। আপনারা খেয়াল করুন, মাথাটা খেয়াল করুন। এদিকে আসুন দর্শক, আপনারা মাথাটা খেয়াল করতেছেন, খুবই উঁচু মানের এবং চামড়া অত্যন্ত পাতলা, চামড়া অত্যন্ত পাতলা এবং ওলানের চামড়াও পাতলা। আপনারা খেয়াল করুন, আমি দেখাচ্ছি ওলানের চামড়া, এদিকে আমি ধরে দেখাচ্ছি। বকনাটা অনেক ঠান্ডা, এই যে আমি বান ধরতেছি, আপনারা খেয়াল করুন, আমি বান টেনে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এটা একটা বিস্কুট কালারের একটা জার্সি বকনা, 16 মাস রানিং বয়স। আপনারা নিয়ে এই বীজ দিয়ে দিতে পারবেন। আর যদি বিক্রয় না হয় তাহলে আমি বীজ দিয়ে গাভিন হিসাবে হয়তো বা বিক্রয় করব। সো যারাই এই বকনাটা পছন্দ করবেন আমার সাথে যোগাযোগ করবেন। দ্বিতীয় যে বকনাটি আছে, এটি একটি black Jersey. বাংলাদেশে সবচেয়ে ভালো ব্ল্যাক জার্সির কম্বিনেশন হচ্ছে এই বকনাটি। আপনারা দর্শক খেয়াল করুন, এটি আমি বেশ একটা ভালো অ্যামাউন্ট দিয়ে আমি সংগ্রহ করেছি। আমার দৃষ্টিতে এর চেয়ে বেস্ট হয় না black Jersey. যারা black Jersey পালতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং এটা বানগুলো খুবই ভালো, আমি ধরে দেখাচ্ছি। বাচ্চাটা একটু চঞ্চল, আপনারা খেয়াল করুন বানগুলো। মাথায় অনেকখানি জুটি আছে এবং বানগুলো অত্যন্ত ভালো, দেখানোতে একটু সমস্যা হচ্ছে, আপনারা খেয়াল করুন দর্শক, আপনারা খেয়াল করুন বানগুলো খুবই ভালো, অনেক লম্বা লম্বা এবং চারটা বানের পজিশন খুবই স্কোয়ার এবং লেজটা অনেক ছোট। দেখুন আপনারা দর্শক, লেজটা একদম মানে পশম সহ হাঁটুর উপরে আছে এবং এই জায়গাটা উঁচু, একদম সমান্তরাল হয়ে এসে এখানে উঁচু হয়ে গিয়েছে। এবং কানগুলো খেয়াল করুন দর্শক, একদম পশমে ভরা। এর চেয়ে ভালো জাতের কোয়ালিটির আপনারা black Jersey পাবেন না। খুবই সুস্থ একটি black Jersey. এবং আপনাদের উদ্দেশ্যে বলছি, ব্ল্যাক জার্সির বয়স 10 মাস রানিং, 9 মাস শেষ করে 10 মাস রানিং চলতেছে এবং পশমগুলো অনেক সফট, শরীরটাও অনেক নরম। ভবিষ্যতে আমি আশা করছি এই বকনাটি যে লালন পালন করবে মিনিমাম 18 কেজি দুধ সে এই বকনাটি থেকে পাবে। এটি একটি হাই কোয়ালিটি, সুপার কোয়ালিটি একটি বকনা, যে বকনাটি আপনার চোখগুলো একদম ফাঁসা ফাঁসা বের হয়ে আসতেছে, কানের যে ধরন, মুখের যে গড়ন, সব কিছু মিলিয়ে এটা একটা এক্সট্রা অর্ডিনারি একটি black Jersey বকনা। আমি যত black Jersey বকনা বিক্রয় করেছি তার মধ্যে এটি একটি অন্যতম সেরা একটি black Jersey বকনা। আপনারা খেয়াল করুন ভালো করে। এবং পরবর্তী যে বকনাটি আপনারা এখন দেখতে পাবেন সেটি 13 মাস রানিং একটি বকনা। এটি একটি ভালো গাভী হবে এবং বড় সাইজের গাভী হবে। এই বকনাটি খুব ভালো, আপনার বিস্কুট কোয়ালিটির একটি বকনা এবং চামড়া অনেক চলে আসতেছে, দেখুন দর্শক, একদমই পাতলা। আমার সংগৃহীত বকনা এবং গাভী সবসময় আমি সব গুণাগুণ, একটা বকনা গাভী হওয়ার পরে ভালো দুধ দিতে হলে তার শরীরের মধ্যে যেই ধরনের গুণাগুণ থাকা দরকার সেই ধরনের গুণাগুণ সমৃদ্ধই এই বকনাটা। আপনারা বকনাটার বানগুলো দেখতে পাচ্ছেন, চারটা বান খুবই ভালো এবং মাথায়ও যথেষ্ট। এবং বকনাটার লেজটা খেয়াল করুন দর্শক, আমি এই বকনাটার লেজটাও আপনারা দেখুন। এটি 13 মাস বয়সের একটি জার্সি বকনা। লেজটার শেষ মাথাটাও কিন্তু হাঁটুর উপরে আছে এবং যে ত্রিভুজ আকৃতিটা, পেটের যে ত্রিভুজ আকৃতিটা, এটা খুব সুন্দর, এটা গাভীর যেরকম হওয়া উচিত। এবং চামড়া অত্যন্ত পাতলা, চামড়া অত্যন্ত পাতলা। আপনারা দেখুন, আমি ঘাড়ের চামড়াটা ধরে দেখিয়েছি এবং এখানে অনেক ঝুঁটি আছে। হ্যাঁ, চামড়াটা খেয়াল করুন আপনারা দর্শক, একদম পাতলা, একদম ঢিলা। আপনার চামড়া যে কোনো জায়গায় ধরবেন দর্শক, আপনারা অনেক পাতলা চামড়া পাবেন। একটা চামড়া যদি পাতলা না হয়, ব্লাড সার্কুলেশন যদি না হয়, তাহলে কিন্তু একটা বকনা থেকে বা গাভী থেকে আপনারা দুধ পাবেন না। আপনারা খেয়াল করুন, এখানেও চামড়া অনেক পাতলা। দর্শক, আমি টেনে দেখাচ্ছি। 13 মাস বয়সের এই বকনাটি, 13 মাস বয়সের এই বকনাটির চামড়াটা দেখুন, এই চামড়া একদম ফিনফিনে। এই যে আমি বান ধরতেছি, এবং ঠান্ডা প্রকৃতির, কালারটা খুবই ভালো, একটা বিস্কুট কালারের বকনা। আপনারা যে কালারটা বেশি পছন্দ করেন সবসময় সেই কালারটা এটা। লেজটা খেয়াল করুন দর্শক, একদম চিকন, লেজটার শুরু থেকে শেষ পর্যন্ত একেবারেই ছোট এবং মাথাটার আকৃতিও খুব ভালো। একটা দুধের গাভীর, জার্সি গাভীর মাথা যেরকম হওয়া উচিত সেরকম হবে এবং শিং বেশি লম্বা হবে না, দেখতেও সুন্দর হবে, কোয়ালিটিতেও অনেক হাই। আপনারা দেখুন দর্শক, এই বকনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
গত বেশ কিছুদিন আমরা জার্সি বকনাগুলো কালেকশন করতে একটু সমস্যা হয়েছে, দেশের পরিস্থিতি ভালো ছিল না, তারপর আমার শারীরিক অবস্থাও বেশি ভালো ছিল না, এই জন্য আমরা একটা গ্যাপ দিয়েছিলাম। তো আপাতত আপনাদেরকে অ্যাসিওর করছি আমরা নিয়মিত প্রতিবেদন পাবেন এখন থেকে, এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। এবং মনোয়ারা ডেইরির এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে সবসময় আমি অনুরোধ করি, কারণ এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে পৌঁছে যাবে, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, যারা নতুন খামারি বা পুরনো খামারি, যারা ভালো জাতের ভালো মানের জার্সি বকনা, হলস্টেন, ফ্লেকভি এই ধরনের জাতের উঁচু জাতের গরু খুঁজতেছেন, গাভী খুঁজতেছেন, তারা আমাদেরকে পেয়ে যাবেন। সো এইসব কারণেই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং দর্শক, মনোয়ারা ডেইরির যে ঠিকানাটা দেখাচ্ছি, জামতলা মাদারবাড়ি, উত্তরখান, ঢাকা। আপনারা সারা বাংলাদেশ থেকে এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। আপনারা ঢাকা বিমানবন্দর থেকে খুবই কাছে, উত্তরা মডেল টাউনের সাথে। এবং আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো প্রতিবেদনটি শেষ করছি। আবারও আপনাদের সাথে আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।